bangladesh কে যদি কেউ ৫ই আগস্টকে অর্জনকে অস্বীকার করে, তারাই শুধুমাত্র বলবে যে bangladesh এ এখন এই বিরাজমান পরিস্থিতিতে শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একদিকে থাকবে আর একদিকে জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে। আমি মনে করি আমাদের এই দুঃসময়ে হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, তার মানে এই নয় এখানে কিন্তু ফ্যাসিবাদের দোসররা তারা কিন্তু প্রতিনিয়ত তাদের ষড়যন্ত্রের জাল বিছিয়ে যাচ্ছে। এখানে ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা গোটা বিশ্বে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার, রুপি তারা খরচ করছে এখানে আবার নতুন করে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য। ইসলামী ছাত্র শিবির বিগত ১৭ বছরের আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন ত্যাগের মধ্য দিয়ে বেড়ে ওঠা একটি ছাত্র সংগঠন। তাদের সুদীর্ঘ ইতিহাস হচ্ছে আত্মত্যাগের। তারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং জাতির ক্রান্তিকালে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী জাতির সংকটে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বিগত ছাত্র গণ আন্দোলনে ইসলামী ছাত্র শিবির পিছনে থেকে তারা অনেক বড় বড় কাজ করেছে। এই ছাত্র গণ অভ্যুত্থানকে জাতির সামনে তুলে ধরার জন্য খুবই সংক্ষিপ্ত পর্যায়ে তারা যেই আয়োজন করেছে, এটা একটা মাইল ফলক, এটা একটা যুগান্তকারী তাদের একটা ডকুমেন্টারি তৈরি করেছে, একটা আর্কাইভ তৈরি হলো। আমি মনে করি যে এখন থেকে শত শত বছর পরেও যখন মানুষের ভিতরে আকাঙ্ক্ষা জাগবে যে ৫ই অগস্টের যে গণ অভ্যুত্থানের ইতিহাস, ঐতিহ্য এবং তাদের যে আত্মত্যাগ সম্পর্কে, তা জাতি কিন্তু খুঁজে পাবে। ইসলামী ছাত্র শিবির আজকে এই আয়োজনটাকে চমৎকার আকারে তুলে ধরেছে সবার সামনে এবং এই আয়োজনটাকে ঘিরে যেই উচ্ছ্বাস, যেই উৎসাহ, যে উদ্দীপনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যেই উন্মাদনা সৃষ্টি হয়েছে এবং এটাকে জানার জন্য, এটাকে দেখার জন্য মানুষের ভিতরে যে আবেগ তৈরি হয়েছে, এটা আসলেই একটা খুব যুগান্তকারী একটা আমি মনে করি। আপনারা দেখেছেন যে লগি বৈঠার আন্দোলনের সময় যেভাবে ছাত্র জনতা এই রাস্তায় তারা জীবন দিয়েছে এবং ছাত্রগণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে আজকে দেওয়ালের ভিতরে কিন্তু আমাদের যে চাহিদা, আমরা নতুন bangladesh এর কাছে কি চাই, এটা যারা dhaka শহরে বিশেষ করে যারা ঘুরবেন তারা দেখবেন বিভিন্ন দেওয়ালে দেওয়ালে লেখা আছে, আমরা একটা দুর্নীতিমুক্ত একটা bangladesh চাই, আমরা হানাহানি মুক্ত একটা দেশ চাই, আমরা এখানে সমস্ত ছাত্র সংগঠনের সহ অবস্থানের একটা ক্যাম্পাস চাই, আমরা আওয়ামী দুর্নীতি, দুঃশাসন এবং তাদের যেই নৈরাজ্যময় যে দেশ এবং শিক্ষাঙ্গন, সেখান থেকে আমরা একটা নতুন bangladesh চাই। আমরা দেখেছি যে ক্যাম্পাসগুলোতে সহ অবস্থান awamileague এর সময় ছিল না, শুধুমাত্র ছাত্রলীগ রাজনীতি করার সুযোগ পেত।
এখন যেন এমন কোনো অবস্থা না হয় যে সুনির্দিষ্ট কোনো ছাত্র সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করবে, অন্যান্য ছাত্র সংগঠন তারা কাজ করতে পারবে না। এই ৫ই অগস্টের অর্জনের মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে শুধু তারাই নয়, আমরা ভারতকে তাড়িয়েছি। আমাদের এই ৫ তারিখে awamileague পরাজিত হয়নি। এখানে যে আগ্রাসী ভারত, সেই আধিপত্যবাদী ভারত, দাদাগিরির ভারত এবং খুনি সেই মানুষ হত্যাকারী মোদির নেতৃত্বাধীন ভারতকে আমরা ট্রাম্প কার্ড দেখিয়ে দিয়েছি। আমরা দেখিয়ে দিয়েছি যে ছাত্র জনতার আন্দোলনে sheikh hasina পালিয়েছে, bangladesh থেকে হিন্দুত্ববাদের কবর রচিত হয়েছে, bangladesh থেকে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছে। আমরা এতদিন আন্দোলন করতাম, মানুষকে বলতাম যে আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন। আমরা এখন বলি যে ভারতকে বর্জন করেন, ভারতে চিকিৎসার জন্য যাওয়া যাবে না, ভারতের কোনো পণ্য ব্যবহার করা যাবে না। কারণ আজকে ভারত জাতীয় দুশ্মনে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যে শুধুমাত্র একজন বলৎকারকারী, একজন নারী নির্যাতনকারী, একজন জঙ্গির সেই চিন্ময় কৃষ্ণ দাসের পাশে গোটা ভারত দাঁড়িয়েছে। আমি মনে করি এটা চিন্ময় দাসের ঘটনা নয়, এটা হচ্ছে ৫ তারিখে পরাজিত শক্তি হাসিনার পাশে দাঁড়িয়েছে। ভারতীয় হিন্দুত্ববাদকে নতুন করে এখানে কায়েম করার জন্য নতুন স্বপ্ন দেখছে। এটা একটা দিবা স্বপ্ন, এটা কোনো কালই কার্যকর হবে না। ইতিহাস বলে কোনো পরাজিত শক্তি, কোনো পরাজিত দেশ থেকে পালিয়ে যাওয়া রাষ্ট্রনায়ক ফিরে আসেনি। হাসিনার বেলায় তা হবে না। এখানে নতুন করে আমরা নতুন bangladesh গড়ব। এখানে bangladesh, এখানে প্রায় ৯০% মুসলমানের দেশ। মুসলমানদের কৃষ্টি, কালচার, তাহাজিব, তমদ্দুনের আলোকে bangladesh চলবে। bangladesh এ কোনো ভিনদেশি হিন্দুত্ববাদের সমাজ এখানে কায়েম হবে না। এখানে ভারতীয় কোনো প্রেসক্রিপশনে এখানে কোনো রাজনীতি চলবে না। আমরা দেখেছি যে আওয়ামী লীগের দোসর ছিল jatio party. jatio party ভারতে গিয়ে bangladesh এ এসে সিদ্ধান্ত জানাতো তারা নির্বাচনে যাবে কিনা, তাদের সিদ্ধান্ত কি হবে। এটা হোসাইন মোহাম্মদ এরশাদও করেছে, জিএম কাদেরও করেছে। যার কারণে যেই বিচারে, যেই অপরাধের জন্য আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, একই অপরাধে জাতীয় পার্টিরও নিষিদ্ধ চাই। jatio party হোসাইন মোহাম্মদ এরশাদ গণতন্ত্রকে হরণ করেছে এবং এই jatio party বিগত ১৭টি বছর bangladesh থেকে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার, ন্যায় বিচার সমস্ত কিছুকে তারা নির্বাসনে পাঠিয়েছে। bangladesh এ জাতীয়তাবাদী ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির সহ আমরা ১৯৯৯ সালে আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য করেছিলাম। হাসিনা খুনি হাসিনার দুঃশাসন থেকে বাঁচার জন্য আমরা সেদিন ছাত্র শিবির সহ আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য করে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। হাবিবুন্নবী সোহেল, নাসিরউদ্দিন পিন্টু, শাহাবুদ্দিন লালটু সহ এবং ইসলামী ছাত্র শিবিরের এহসানুল মাহবুব জোবায়ের, নুরুল ইসলাম বুলবুল, নজরুল ইসলাম সহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি। আমরা বিশ্বাস করি যে bangladesh কে যদি কেউ 5ই আগস্টকে অর্জনকে অস্বীকার করে, তারাই শুধুমাত্র বলবে যে bangladesh এ এখন এই বিরাজমান পরিস্থিতিতে শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একদিকে থাকবে আর একদিকে জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে। আমি মনে করি আমাদের এই দুঃসময়ে হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, তার মানে এই নয় এখানে কিন্তু ফ্যাসিবাদের দোসররা তারা কিন্তু প্রতিনিয়ত তাদের ষড়যন্ত্রের জাল বিছিয়ে যাচ্ছে। এখানে ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা গোটা বিশ্বে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার, রুপি তারা খরচ করছে এখানে আবার নতুন করে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য। এজন্য আমাদের সর্বপ্রথম দরকার জাতীয় ঐক্য। এখানে bnp, Jamaat Islami, labour party থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, পাশাপাশি জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরাট ভূমিকা। এই আন্দোলনের সামনের সারিতে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে আত্মত্যাগ আমরা দেখলাম, এখানে কিন্তু এই আজকে যাদেরকে আমরা দেখছি এরা শুধুমাত্র নয়, অসংখ্য মানুষ আছে যাদের আত্মত্যাগ এখানে ফুটে ওঠেনি। এই হাজার হাজার মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে কিন্তু এই বিপ্লব আমরা সাধিত করেছি। এখন ছাত্র শিবির এবং ছাত্র দল সহ সমস্ত ছাত্র সংগঠনগুলোকে দেশ বিনির্মাণের জন্য তাদেরকে কাজ করতে হবে। শিক্ষাঙ্গনগুলোতে সহাবস্থান নিশ্চিত করতে হবে, নৈরাজ্য এবং শিক্ষাঙ্গনগুলোতে হানাহানি মুক্ত একটা ক্যাম্পাস তৈরি করতে হবে। আমাদের মেধার প্রতিযোগিতা আমরা চাই। আমরা ছাত্র সংগঠনগুলোর কাছে ছাত্রদের বিরাজমান যেই সমস্যা রয়েছে, তাদের যেই সংকট রয়েছে, আজকে ডাইনিংয়ের সমস্যা রয়েছে, পরিবহনের সমস্যা রয়েছে, শিক্ষানীতির বড় সমস্যা রয়েছে। হাসিনা বিগত 17 বছরে bangladesh এ একটা ক্রিং ক্রিং সাইকেল চালায় এরকম একটা শিক্ষানীতি তারা করেছে, ধর্মহীন শিক্ষানীতি করেছে। এখানে মানুষকে একটা ধর্মহীন বানানোর জন্য একটা মেশিনের পরিণত করেছে শিক্ষা ব্যবস্থাকে। আমরা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য শুধুমাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র মজলিস থেকে শুরু করে ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র মিশন সবাইকে এখানে ইনক্লুড করতে হবে। আপনি জানেন যে এই ছাত্র আন্দোলনে আমাদের লেবার পার্টির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের এক ভাই আমাদের শাহাদত বরণ করেছে। যখন এই আন্দোলনটা কোনো ব্যক্তির ছিল না, কোনো দলের ছিল না, সামগ্রিক জনতার ছিল, ছাত্রদের ছিল। যার কারণে তাদেরকে পাশ কাটিয়ে তাদের আবেগকে যদি কোনোভাবে আমরা আমলে না নেই, আমরা ক্ষতিগ্রস্ত হবে এবং এই ক্ষতির দায় কতটুকু এটা কোনো অঙ্কে আমরা হিসাব করতে পারবো না।